সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 10 January 2025 রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটে। পাবনার হাজিরহাট সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। যারা হাজিরহাটে বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্যের দরদাম জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো যে তিল, সরিষা, রাই, কালাই, মসুর ইত্যাদি পণ্য কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে ইত্যাদি কৃষিজাত পণ্য।
তেল আমরা কিনতে চাইছি এক গাতি তেল আমরা কিনতে
হ্যাঁ, তিল আপনি কিনছেন? এই শোনেন ভাই, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে আজকে তিলের দাম কত কি দামে বিক্রয় করা, কত দামে আজ বেচা কিনা হচ্ছে
3000, 3100, 2800, 2700, সরিষা 3800, 3700, 3600।
তিল? সরিষা 3700, 3800। আচ্ছা, এই একটা তিল মনে হয় বিক্রি হলো না? কত করে এটা বিক্রি হলো?
তিল কত বিক্রি হলি?
3100, 3100, 3000। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই ব্যবসায়ীদের সাক্ষাৎকার চান এবং এক নম্বর তিল, সরিষা, এক নম্বর সরিষার তেল, খোল যেগুলো চায়া থাকেন, যে মানে কেনার জন্য বা বিক্রয়ের জন্য চায়া থাকেন, যোগাযোগ করতে চান বিভিন্ন ব্যবসায়ীদের সাথে, তাদের কিছু সাক্ষাৎকার এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটা না টেনে ধীরে ধীরে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
চলে যাবো।
এই যে এখানে একটা তিল আছে, দেখি কত কি দামে বিক্রয় হয়। এই যে দাম বলতেছে তিলটার।
এদের দুই মহাজন, দুই ভাই, দুই ভাইরা, এই দুই ভাইরা।
মহাজন কই? আচ্ছা, তেল তেল বানায় কিটা?
মুরব্বী মানুষ আপনার মাল। এই আগে আগে আগে
আচ্ছা, এই যে তিলটা কত করে কেনা হলো?
তিল কিনেছে 3000, 3100, 3200।
আর সরিষা?
দেন তো আগে আমার।
সরিষা?
সরিষা 36, 37, 38।
আচ্ছা বেটা, তোমার একটা সাক্ষাৎকার নেব, নামটা বলো।
বলো। আমিরুল ইসলাম।
আচ্ছা, মোবাইল নাম্বার?
দেন সালাই দেন, দেন এ দেবো আগে মাঝে দেই দিচ্ছিলেন মাপবো আবার ঠিক করে মাপ।
4600, 4600।
এই এটা ধরেন তো।
আচ্ছা, এখন এই যে একটু কিনা বেচার সাথে জড়িত আছে, এটার পরে আমি একটা এই কাকা, রশিদ কাকা, এই আলা পাগল।
দিচ্ছি তো।
আচ্ছা, আমরা এ পাশে কিছু দেখবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
সরিষা কত করে কিনলেন আজ?
সর্ষে 35, 36, 37, 38।
এই বাজার আছে।
হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল সরিষার তেল খোল এগুলি কোথায় পাওয়া যাবে নি? এগুলি কি আপনার দেন নাকি?
হ্যাঁ, আপনারও তো ওখানে ভাঙাচ্ছে তো, আপনারও তো কিরা মতো সাল ভাঙাচ্ছে।
ওই যে রহমত,
না, ওরা সেলিম ভাঙাচ্ছে, সেলিম অরিজিনাল দেবেনি।
ওই সেলিম, সেলিম সেলিমকে অরিজিনালটা একবারে ফ্রেশ। সেলিম ভাই আজ আছে না?
হয়, ও সেলিমই তো কিনতেছে। ও সেলিম ভাঙায়, ও তো রবি ভাঙায়, ও তো ক্যাট মাথায় বেরো আছে অরিজিনাল।
কইছি
ওরা বোতল করে, ও তো হাতে।
রবি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এনার দরকার। আসসালামু আলাইকুম ভাই, আপনি একটু সাক্ষাৎকার নেব ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
ভাই মানে আমার চ্যানেলে বিভিন্ন প্রান্ত থেকে অরিজিনাল তেল খোল সরিষার এটা ছায়া থাকে, তো তারা একটু রিকোয়েস্ট করে যে যারা তেল খোল ভাঙায় অরিজিনালটা বিক্রি করবে তাদের একটু নাম্বারটা দিতে, তো দিতে তো পারবেন নাকি?
জি হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, রবি অয়েল মিল, একদন্ত বাজার, আটঘরিয়া, পাবনা।
আপনার নামটা বলেন যদি। আচ্ছা, নাম্বারটা? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি কি তেল বানান এখন?
01722709722। আমি শুধু এক নম্বর সরিষার তেল আর এক নম্বর তিলের তেল।
তিল এবং সরিষা। আচ্ছা, তিলের সরিষার তেল বর্তমানে কি রেটে বিক্রি করতেছেন?
আমি বর্তমান সরিষার তেল বিক্রি করতেছি 210 টাকা।
এটা কি বোতল না লুজ?
হ্যাঁ, বোতল 1 লিটার 210 টাকা।
লুজটা কত করে?
রোজ বেচতেছি 210 টাকা 1 লিটার কেজি।
লুজটা যেটা মনে করেন ড্রপে বা ডামে পাঠাবেন, আর যেটা বোতল করছেন, বোতলও তো আছে, বোতলটা কত করে রেট?
জি হ্যাঁ, বোতল আছে। আমি বোতল জাত হচ্ছে 220 টাকা,
লিটার, এক লিটারের দাম।
1 লিটার 220 টাকা।
আচ্ছা, তো এই যে রবি ভাই একদন্ত বাজার না, তো যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অরিজিনাল সরিষা তেল খোল কিনতে চান রবিউল ইসলাম রবি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একদম তো বাজার।
তার মাধ্যমে যোগাযোগের মাধ্যমে ব্যবসায়িক স্বচ্ছতা বজায় রেখে আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন এবং ব্যবসায় সম্প্রসারিত হয় তার জন্য এই ভিডিওটা তৈরি করা। তারা যারা বিভিন্ন দেশ থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে আমার সাথে যোগাযোগ করার জন্য রিকোয়েস্ট করে দিচ্ছেন যে বিভিন্ন তেল খোল ব্যবসায়ীর সাথে যোগাযোগ করে দিতে, তার মধ্যে একজন রবি ভাই, আশা করি এনার সাথে যোগাযোগ করলে আপনারা স্বচ্ছতার ভিত্তিতে লেনদেন করতে পারবেন, হয়ে যাবে তো।
ইনশাল্লাহ
আচ্ছা, ধন্যবাদ ভাই। যারা যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই দেখলেন যে আপনার হাজিরহাটের তিল, খোল, তিল, সরিষার বাজার দর এবং যারা তেলের ব্যবসা করতে চান, তেল কিনতে চান, খোল কিনতে চান, পাবনার এইসব ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করবেন। আমি ভবিষ্যতে আরও বিভিন্ন প্রতিবেদনে ব্যবসায়ীদের নাম্বার, নাম, ঠিকানা তুলে ধরবো। আপনারা তাদের সাথে যোগাযোগ করে স্বচ্ছতার ভিত্তিতে ব্যবসা করবেন। আর যারা নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যে ভিডিও ব্যবসার উদ্দেশ্য তা তো উল্লেখ করে আপনারা বিভিন্ন হাটের বা আপনাদের মিল কারখানার ভিডিও বা আপনাদের ব্যবসায় প্রতিষ্ঠানের ভিডিও তৈরি করে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিয়ে ভিডিও সুন্দরভাবে তৈরি করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01857095857। এছাড়া আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার নাম্বারটা সেভ করে রেখে আমার নাম্বারে ভিডিওগুলো পাঠাবেন। যদি ভিডিওটা মানসম্মত হয় অবশ্যই আমার চ্যানেলে প্রচার করব। ধন্যবাদ।
এটা নতুন সর্ষে ওই 100।